কোরআন শরীফের পারা কয়টা কোন? জোরে কোন, কয় পারা? 30 পারা। 10,000 টাকা করে কোন আল্লাহর বান্দা আছেন? 10,000 টাকা করে দিবেন, 30 জন লোক। কোরআন শরীফের এক একটা পাড়ায় যতগুলো আয়াত, যতগুলো অক্ষর, যতগুলো শব্দ আছে, প্রত্যেকটা যাতে আল্লাহ আমল নামায় সওয়াবগুলো দিয়া দেয়। 10,000 টাকা লেখান না, এক আল্লাহর বান্দা লেখান, কিচ্ছু হবে না। নাই কোন আল্লাহর বান্দা? নারায়ে তাকবীর। দিবেন না, জোরে করবেন না, জোরে কোন। 10,000। নারায়ে তাকবীর। সবাই কোন মারহাবা। মজিবর ভাই আল্লাহর বান্দা 10,000 টাকা দিবে, কিন্তু মজিবর ভাইয়ের থেকে কি আমি 10,000 টাকা নিমনি? কয় না, কথা কয় না। আপনারা নিবেন? আল্লাহর বান্দা তিনজন তো বাহিরে। আমি কি মজিবর ভাইয়ের বাবার জন্য 10,000, মার জন্য 10,000, এটা মিল থাকে না? বাপ মার জন্য সমান সমান। কি কন আপনারা, কি কন? জুলুম হইতাছে? যদি জুলুম হয় তো যেন আল্লাহ আমারে ধরে। কয় না, কথা কয় না। তো আলহামদুলিল্লাহ রাজি তো আপনারা? হ্যাঁ, মজিবর ভাই দিকে আমি চাইতে পারতেছি না কলম। আপনারা কোন রাজি নি? বাড়ি তো আলহামদুলিল্লাহ রাজি হয়ে গেছে ইনশাল্লাহ। আমার মন কইতাছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। দোয়া করবেন না, আল্লাহুম্মা আমিন। আহ মাবুদ, 1 নাম্বার পারা, 2 নাম্বার পারা, তোমার আল্লাহর বান্দাকে জোর কইরা তো 2 নাম্বার পারাটা দিয়া দিয়েছি আল্লাহ। তোমার এই বান্দার মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমিন। সন্তান তিনজন বাহিরে, আল্লাহ তুমি সহি সালামতে রাখো, সব প্রকার ঝামেলা থেকে আল্লাহ তুমি মুক্ত করে দাও, আমিন। জোরে কয় না আমিন। আরে আমিন আমিন আল্লাহ আমিন, আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর হয় তুমি জামিন। গোলাম মোস্তফা চুন্নু, সবাই কোন মারহাবা। আর 5,000 টাকা হইলে দুই পারা পারতাম দিতে, 15,000 টাকার ঘোষণা দিছে, দুইটা পারা কি দিয়া দিননি নাসির ভাই? 15,000 টাকা চুন্নু ভাই, গোলাম মোস্তফা চুন্নু, আমাদের মসজিদ কমিটির যে কেশিয়ার নাসির ভাই, তার মামা, সবাই কোন মারহাবা। দেড় পাড়া লয়ে গেছে। আল্লাহর আর কোন বান্দা আছেন? এই চুন্নু ভাই, তার জন্য একটু দোয়া করা দরকার না? সবাই করে আল্লাহ এই চুন্নু ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দিয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূরে সরা দাও, আমিন। আছেন না আল্লাহর কোন বান্দা 10,000 টাকা? একটু কন, একটু কন।
আমি।
নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আপনাদের এই যে আমিন স্যার মাশাআল্লাহ দুইটা পাড়া নিয়েছে, জোরে কন মারহাবা। 20,000 টাকা আয় আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। আমিন কোন, হাত উঠান, হাত উঠান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। শত ব্যস্ততার মাঝে মসজিদের এই দায়িত্বটাও পালন করতেছে, আয় আল্লাহ তুমি সুন্দর মতো পালন করার তৌফিক দান করে দাও, জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দান করে দাও।